ভাটারা থানা মারুফ হোসেন মুন্না উনি যুবলীগের একজন নেতা ছিল উনি জোরপূর্বক ভাবে আমি যখন এসএসসি পরীক্ষা দিই তখন আমার এডমিট কার্ড আটকা তাকে আমাকে বাসায় নিয়ে জোরপূর্বক আমাকে ধর্ষণ ভিডিও ধারণ করে আমাকে আমাকে বিভিন্ন কৌশলে ব্ল্যাকমেল করে সে আমার সাথে প্রতারণা করে পরিচিত কেউ ছিল উনি ছিল না তাহলে আপনার সাথে আপনাকে হঠাৎ করে এসে আপনার নিয়ে গেলে সে মূলত আমি যেখানে বসবাস করি সেখান থেকে সে আমার নাম্বারটা একটা দোকান থেকে জোগাড় করে আমাকে ওইভাবে আমার সাথে যোগাযোগ করে সেইভাবে সম্পর্ক লিপ্ত করে সে আমাকে এগুলা করে আমার সাথে চারটা ফেব্রুয়ারিতে হ্যাঁ তখন আমি এইচএসসি পরীক্ষার্থী আমি যখন বিদ্যানিকতনে পরীক্ষা দিচ্ছি তখন মনে করেন ওখানে সে হঠাৎ করে চলে যায় আমি পরীক্ষা শেষে বের দেখি যে সেই মারফ হোসেন মুন্না ওখানে দাঁড়া আছে তো উনি আমাকে আমি ওনাকে না দেখা ভাঙ করে চলে আসতে লাগবে কিন্তু উনি আমার সামনে গিয়ে আমাকে বিভিন্ন কৌশলে ভয়ভীতি দেখায় ওই ভিডিও গুলা যে আমার সাথে যে অশ্লীল কাজ গুলা করছে আমাকে ধর্ষণ হ্যাঁ এর আগে করতে এর আগে কিভাবে কোশ্চেন আমাকে একটু আমি বলি তো ওই এডমিট কার্ড মনে করেন যে মানে যেভাবে নিছে কৌশলে সে তো আমার থেকে খুব সিনিয়র সে ওইভাবে আমার কাছে কলা কৌশলে নিয়ে সে আমাকে বিভিন্ন কৌশলে মনে করে কথা আমি ক্লিয়ার আপনার কথাটা ক্লিয়ার না আপনি কি এডমিট কার্ড নেওয়ার আগে যে তারপরে আপনি মনে করেন নির্যাতন শেখাতে সেটা কিভাবে সেটা হচ্ছে আমি যখন বললাম না কলেজে যাওয়া আসা করতাম সেই মুহূর্তেও সে আমাকে বিভিন্ন কৌশলে বিভিন্ন কায়দায় আমার সাথে আমার কলেজের সামনে গিয়ে আমাকে বিভিন্ন কৌশলে বিভিন্ন জায়গায় আমাকে ব্ল্যাকমেল করছে আমাকে ধরে ছবি তুলছে জোর করে ওই ছবিগুলো দেখায় আমাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতো সর্বশেষে সে আমি যখন ইন্টার পরীক্ষা দিই তখন সে আমার আইডি কার্ড মানে সে লুকায় রাখা মানে তার ইসে মানে তার কাছে রেখে সে আমাকে তার বাসায় যেতে না আমাকে হাত ধরে টান দিয়ে নিয়ে মনে করেন একটা জায়গায় নিয়ে গিয়ে গলায় ধরে সে আমাকে ছবি তুলছে ঠিক আছে আর সবাই তো ভাবছে যে আমি তাকে চিনি মানুষ তো মানুষের মতন রাস্তাঘাটে চলতেছে সে তারা তো এত কিছু দেখতে আসতে আসছে না যে কাকে কিভাবে ব্লাকমেল করা হচ্ছে সেটা তো আমিই শুধু বুঝতেছি এই

এপ্রিলের দুই তারিখে ওই যে আমাকে ধর্ষণ করছে ম্যাথ করতে গেছে তখন আমাকে যেখানে ম্যাথ করতে গেছে সেখান থেকে লোকজন আমাকে নিয়ে আসে আমি তাকে ফোন দেওয়াই কাছে ফোন দি তখন সে বলছে এক ঠিক আছে আমি বিয়ে করব তবে বিয়ে করা জিনিসটাও সে গোপন রাখতে চেয়েছিল গোপন রাখার মানেটা হচ্ছে সে আমার সাথে কন্টিনিউ শারীরিক সম্পর্ক চালাইতেছিল তখন আমি বাধ্য হতাম এখন এই মুহূর্তে পাঁচে আসতে পরে তো সোজা সারা বলেন না। আর একটা কথা আছে সে আমার কাছে যৌতুক চাইছিল তার ফ্যামিলি থেকে কিন্তু আমি তো গরিব পশু হয় আমার তো বাবা নেই আমার তো যৌতুক দেওয়ার ওরকম সত্যি কথা বলতে যৌতুক দেওয়া না দেওয়াতে এবং সে যে আন্দোলনে যে নাম ছিল ওইটা বাধা দেওয়াতে দুইটা ইস্যুতে সে আমাকে মনে করেনি ভাবে ফেলায় রেখা যোগাযোগ করা আইনগত ব্যবস্থা বলতে আমি একটা অভিযোগ পুজলাম থানায় মামলা করতে গেছিলাম কিন্তু থানা থেকে মামলা নেয়নি তখন আমি কোর্টে গিয়ে মামলা করছি মামলা তখন তো ভাটারা থানায় আসছে কিন্তু যে অফিসার যার হাতে তদন্ত রিপোর্টটা করছে সে আমাকে বিভিন্ন মিথ্যা বানর ভাবে আমাকে বুঝাইতেছে যে দেরি হবে এটা সেটা মানে এরকম একটা এখন আমি চাচ্ছি আমি চাচ্ছি বিচার কারণ বিনা কারণে আমার জীবনটা পুরাটাই নষ্ট করা দিছে আমার কেরিয়ারটা পুরাটাই ধ্বংস করা দিছে আমার আর কিচ্ছু রাখে নেই আমার মনে করেন জিন্দা লাশ আমি তার কাছে যতটা ছিলাম জিন্দা লাশের মতনই আমি বেঁচে আছি কারণ বিনা কারণে একটা মেয়ের জীবন এইভাবে নষ্ট করতে পারে না তার কোনো রাইট নাই আমার কেন আরো কোনো মেয়ের জীবন এভাবে নষ্ট করতে পারে না আজকে যদি আমি বিচার না পাই আরো দশটা মেয়ের জীবন সে নষ্ট করে দিবে তার ফ্যামিলি নষ্ট করে দিবে আপনার ধরেন তার সাথে এখন মনে করি সম্পর্কের আগে জীবনটাও ভালো ছিল যবে থেকে তার সাথে সম্পর্ক শুরু হয় মানুষ তো মরার পর জাহার নাম দেখে আমি মরার আগে জাহার নাম দেখে যেতে আমার জীবনটা এইভাবে আগুনের মধ্যে আমি তো জাহার নামের আগুনের ভিতরে আছি আমি আমি সংসার করতে চাই আমার ন্যায্য অধিকার আমি ফিরে পেতে চাই কারণ আমি এই সংসারের জন্য অনেক অনেক মাঠ শিকার হয়েছি অনেক হেনস্থার শিকার হয়েছি আমার দুই আড়াই মাসে প্রেগন্যান্সি পর্যন্ত সে নষ্ট করে দিতে আমাকে ইফতারের আগে বের করে দিতে আমি ওর আমাকে মনে হয় ভাটারা থানা থেকে একশো ওসি আমাকে তার বাসে উঠায় দিয়ে আসছে হ্যাঁ আমি এরপরে আমি যেটা চাবো আমি সর্বোচ্চ রাষ্ট্রের সর্বোচ্চ মানে যারা আছে সরাস উপদেষ্টা গেছে সবাই হাতে চাবো যাতে এটা সুস্থ তদন্ত সহকারে আমি আমার ন্যায্য অধিকারটা যাতে ফিরে পাই যাতে এরকম আরো আরো কোনো মেয়ের জীবন নষ্ট না করতে পারে সে